শিক্ষার্থীর একজন। আমরা হচ্ছে এই ডাকসু নিয়ে দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করেছি। আমরা এই 20 তারিখ থেকে, গত 20 তারিখ থেকে গণস্বাক্ষর কর্মসূচি আহ্বান করেছিলাম। এই গণস্বাক্ষর কর্মসূচির মাধ্যমে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কর্তৃপক্ষ, যে প্রশাসন, তারা যাতে অতি সত্বর আজকের মধ্যেই হচ্ছে ডাকসুর রুটম্যাপ দেয়, সেই জন্য আজকে আমরা এখানে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি। এখন আমরা কর্তৃপক্ষ বা প্রশাসন কি জবাব দেয় তার জন্য অপেক্ষা করতেছি। এই আজকের এই অবস্থান থেকেই আমরা তাদের একটা স্পষ্ট বিবৃতি আমরা জেনে এখান থেকে নোটিশ বা বিবৃতি যা দেয় এটা জেনেই হচ্ছে এখান থেকে আমরা প্রস্থান করব। এই আশাই হচ্ছে আমরা এখানে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি।
একটা প্রশ্ন ছিল যে আমরা দেখেছিলাম কিছুদিন পূর্বে অনেকটা চুপ হয়ে গেছেন এবং বলা যায় কি যে তারা ডাকসু নির্বাচনের যে দাবি ছিল তাদের সেই দাবি থেকে তারা সরে এসেছেন।
এখন ওরা, এটা ওদেরই পার্সোনাল বিষয়, ওরা কি সরে আসছে কিনা বা ওদের কি সমস্যা এটা ওরাই জানে, নাকি তাদের নেতৃত্বের কোনো সমস্যা চলতেছে বা কিভাবে কাকে কি নিয়োগ, মানে কোন পদে দিবে, এটা সমস্যাও থাকতে পারে। এখন তারা কি চাচ্ছে ডাকসু দিবে কি দিবে না, এটার উপর ডিপেন্ড করে প্রশাসন থেমে থাকতে পারে না। এখন হচ্ছে এটা শিক্ষার্থীদের একটা অধিকার বলা যায়। এটা সুস্থ রাজনীতি ধারা যদি অব্যাহত মানে থাকে বা সুস্থ রাজনীতি ধারা যদি অব্যাহত রাখতে চায়, তাহলে হচ্ছে ডাকসুর কোনো বিকল্প নাই। বর্তমানে আমরা দেখতে পেয়েছি এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে বিভিন্ন রাজনৈতিক দলের যে ছাত্র সংগঠনগুলো রয়েছে, তারা হচ্ছে একে অপরের যে হিংসাত্মক মনোভাব, এটা পরবর্তী পরিস্থিতি এমন অবস্থায় চলে যেতে পারে। এখানে দেখবেন ক্লাস পরীক্ষা মানে বন্ধ হয়ে যেতে পারে, মারামারি হওয়ার সম্ভাবনাও থাকতে পারে। আমরা চাচ্ছি বর্তমান প্রশাসন এই বিষয়টাকে মাথায় রেখে তারা অতি সত্বর এই ডাকসুর যে রুট ম্যাপ তা ঘোষণা করবে।
কোনো